নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Jally Rannaghar. আজকে আমার রেসিপি শীতের সবজি দিয়ে পাঁচ মিশালি তরকারি। তা দেখো, পাঁচ মিশালি তরকারির জন্য আমি কী কী নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি গাজর, কুমড়ো, সিম, বিন, আলু আর রাঙা আলু, ফুলকপি, এখানে কড়াইশুঁটি, আর এখানে নিয়েছি হচ্ছে বেগুন, যেটা আমি কেটে জলে ভিজিয়ে রেখেছি লবণ দিয়ে, আর নিয়েছি বাঁধাকপি।
গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি ভেজে নেব বেগুনগুলো। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো তুলে রাখছি। এবার এই তেলে অল্প কটা বাদাম ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, এবার আমি বাদামটা তুলে নেব। এই তেলে আমি ফোড়ন দেব তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এবার প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। এরপর দিয়ে দেবো আমি গাজর। শক্ত জিনিসগুলো আগে একটু ভেজে নিচ্ছি। আর দেবো রাঙা আলু। এবার দেবো ফুলকপি। সব একে একে সবজিগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এখন নুন দেবো না, নুন দিলেই জলটা ছেড়ে যাবে। এরপর অ্যাড করব বিন, আর দেবো হচ্ছে সিম। ওদিকে ওটা ভাজা হচ্ছে, আর এদিকে আমি একটা ছোট্ট একটা প্যান বসিয়ে কটা বড়ি ভেজে নেব। এবার আমি অ্যাড করবো এর মধ্যে হলুদ, আর দেবো এখানে রঙের জন্য কাশ্মীর লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো ছোট করে কাটা অল্প একটু বাঁধাকপি। দেখো সবজিটা কত সুন্দর লাগছে দেখতে। এবার দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো আস্তে আস্তে সবজিগুলো নরম হওয়া পর্যন্ত। এবার ঢাকাটা খুলে একটু নেড়ে দেবো। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়ি, আর হচ্ছে বাদাম আর বেগুনটা ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করলাম।
এবার অ্যাড করব আমি সামান্য চিনি। এই সবজির তরকারিতে সামান্য একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। এবার যারা মিষ্টি খেতে পছন্দ করে না তারা কিন্তু এটা নাও দিতে পারে, তবে মিষ্টি একটু দিলে ভালো হয়। আমার রান্নাটা কিন্তু মোটামুটি এইট্টি পার্সেন্ট মতন কুক হয়ে গেছে। তোমাদেরকে একটা আলু ভেঙে দেখাচ্ছি, হয়েই এসেছে মোটামুটি, আর একটু টানলে হয়ে যাবে। এবার আমি এর মধ্যে অ্যাড করবো হচ্ছে একটু ভাজা গুঁড়ো মশলা, যেটা আমি শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নিয়েছি। এর মধ্যে আছে হচ্ছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, একটা এলাচ আর একটু লবঙ্গ। এটা তোমাদেরকে দেখানো হয়নি, এটা আমি শুকনো খোলা ভেজে নিয়েছি, ভেজে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করবো একটু ঘি। আমার রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। চলো এবার গরম গরম খিচুড়ির সাথে খেয়ে দেখা যাক কেমন হয়েছে।